পিছনের অংশটা দেখতে পাচ্ছেন, এই যে ভাইয়ার নামটা মোহাম্মদ আব্দুল শুক্কুর ভাই, ওনার যার হারমোনিয়াম ওনারই রিডটা যে জিনিসটা, এখন দেখেন রিডটা বাই বস রিড, যেটা বাংলাদেশে সচরাচর নাই, অনেক পুরনো রিড, জার্মান জুবলেট, প্রত্যেকটার গায়ে লেখা আছে। ওনাকে আমরা জার্মান জুবলেট রিড দিয়েছি, নিচেরটা দিয়েছি একচল্লিশটা, মাঝখানের যে জুড়িটা এটাও দিয়েছি চল্লিশটা, অনেক সুন্দর। আর এটা আপনার এই পুরোটাই গালা পালিশ, এটার উপর কোনো ইয়া কেমিক্যাল বা কোনো কিছু আমরা স্প্রে কোনো পলিশ না। অসাধারণ সাউন্ড কোয়ালিটি, যেটা না শুনলে না দেখলে না বুঝবেন না, একদম টোটালি একদম ইয়া করবেন। যারা দেখেছে তারা বলতে পারবে যে হারমোনিয়ামটা কেমন। আসসালামু আলাইকুম, অন্যান্য ভাইদের প্রতি আদাব, দেশের এবং দেশের বাইরে যারা আছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে অনেকদিন যাবত আমি বলছিলাম যে একটা হারমোনিয়ামের ভিডিও আসবে। আজকে আমি লাইভে এসেও একটা কথা বলছি যে এই অনেকদিন যাবত আপনাদেরকে বলছি একটা হারমোনিয়ামের রিভিউ আসবে, রিভিউ আসবে। আসলে এটার যে জিনিসটা আমাদের কমপ্লিট হয়েছে, এখন স্বয়ংসম্পূর্ণ আছে, সেজন্য নিয়ে আসলাম। আচ্ছা যাক, এটা একটা স্কেল চেঞ্জার হারমোনিয়াম, তিন সেটের নাইন স্কেল, যেটা সচরাচর বলে পঁয়তাল্লিশ ঘাটের। আর এটাতে যে বাঁশিটা, অসাধারণ একটু বাঁশি, কারণ এই বাঁশিটার বিষয়ে বলতে গেলে এই যিনি আমাদেরকে অর্ডার করেছে উনি দুবাই প্রবাসী, ওনার নাম আব্দুল শুক্কুর, মোহাম্মদ আব্দুল শুক্কুর ভাই। উনি খুব ভালো মনের মানুষ। আর দ্বিতীয়ত উনি অর্ডার করার সময় আসলে হারমোনিয়ামটার বিষয়ে তেমন কিছু জানে না, শুধু এতটুকু বলছে যে আমি চোখ বুজে আপনাদেরকে অর্ডার দিছি, আপনারা সুন্দরভাবে করবেন সেটা আমি নিশ্চিন্ত। আসলে ওনার কথায় কাজে কেন যেন মিলে গেল, তাও না বলে পারলাম না। আচ্ছা যাক, এই হারমোনিয়ামটার যে কাজটা, আগে প্রথমে কালারটার বিষয়ে আসি। আমরা এর আগে যে ভিডিওগুলো দিয়েছি সাদা হারমোনিয়ামের যে হোয়াইট কালার গুলো হয়েছে, এটা একদম হোয়াইটই ছিল, একদম হোয়াইট করছি। কিন্তু এই কালারটা আমরা কিছুটা ভিন্ন করেছি। যে এই কালারটার বিষয়টা কেমন আসছে, যে আমরা চিন্তা করলাম সবাই বসে যে কারিগররা যারা আছে, যারা এটা পলিশ করছে তাদের সাথে যে এটা একটু ক্রিম কালার করলে কেমন হয়, দেখি যে না এখন তো মাশাআল্লাহ এটা অনেক সুন্দর লাগছে, মানে চোখ ধাঁধানো একটি কালার হয়ে গেছে, অনেক সুন্দর। আর এটা আপনার এই পুরোটাই গালা পালিশ, এটার উপর কোনো ইয়া কেমিক্যাল বা কোনো কিছু আমরা স্প্রে কোনো পলিশ না, এটা কেমিক্যালের উপরও না, এটা গালা পালিশের উপর করা। যাক, এখন আমি যে হারমোনিয়ামের সাইডটা দেখাই। এই যে বিটটা, এটা পুরোটাই আপনার এই একটা গোল্ডেন শেডের বিট আমরা ইউজ করেছি, আর এখানে সাদা দিয়েছি। আর উনি যেটা চেয়েছে মনে করেন নকশা তেমন কাজটা পছন্দ করে না, তা আমরা নকশা দিই নাই। যাই হোক, এখন সামনের যে পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন, সামনে একটু হ্যান্ডেলের সাইডটা দেখছেন। আর এই হারমোনিয়ামটা যে বাঁশিটা ইউজ করেছি সেটা একটু পরে বলছি। এখানের যে ডিজাইনটা সুন্দরভাবে করা, কারণ এই ডিজাইনটার কারণে কিন্তু আমরা অনেক খাটাখাটনি করতে হয়েছে। এই ডিজাইনটা নিয়েই কিন্তু এত একটা ইয়ে হয়ে গেছে। আচ্ছা যাক, এই যে পিছনের অংশটা দেখতে পাচ্ছেন, এই যে ভাইয়ার নামটা মোহাম্মদ আব্দুল শুক্কুর ভাই, ওনার যার হারমোনিয়াম ওনারই। আর এটা হচ্ছে পিছনের অংশটা, এটার সাথে পুরোটা ডেকোরেশন মানে অলওয়েজ করে আমাদের আনতে একটু সুন্দর করার জন্য আমরা চেষ্টা করেছি। আর যে জিনিসটা টপ কাটের যে ডিজাইনটা, এই টপ কাটের ডিজাইনটা অসাধারণ। এটা সচরাচর কিন্তু আপনারা আমাদের হারমোনিয়ামে দেখেন, আমরা এটাই দিই, নকশার ভিতরে এটাই দিই, কারণ এটা একটু মজবুত, সেজন্য আমরা এটা ইউজ করি। যাক, এখানে যে প্লাস্টিকের কাজটা আমি একটু দেখাবো। প্লাস্টিকের কাজটা আমি গোল্ডেন শেডের উপরে করেছি, গোল্ডেন শেডের উপরে করেছি। এই যে প্লাস্টিকের কাজটা, এটাও সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন যে প্লাস্টিকের যে কাজটা করা হয়েছে আমার, এই প্লাস্টিকের সাথে মানানসই করে এই কাজটা, এই কাজটা যে চেঞ্জারের যে কাজটা, কাগজ কাপড়টা দিয়েছি অসাধারণ। এবং কি সবচেয়ে মূল্যবান যে কথাটা, এটার সাথে মানানসই করে আমি কাগজটা কিন্তু মডিফাই করছি। যাক, এটা হচ্ছে কথাটা। আর একটা জিনিস, যে রিডটা, রিডটা যে জিনিসটা, এখন দেখেন রিডটা বাই বস রিড, যেটা বাংলাদেশে সচরাচর নাই, অনেক পুরনো রিড, জার্মান জুবলেট, প্রত্যেকটার গায়ে লেখা আছে। ওনাকে আমরা জার্মান জুবলেট রিড দিয়েছি, নিচেরটা দিয়েছি একচল্লিশটা, মাঝখানের যে জুড়িটা এটাও দিয়েছি চল্লিশটা, আর হায়ার যেটা এটা দিয়েছি উনচল্লিশটা, উনত্রিশটা। উনত্রিশটা কেন, যে বাদ বাকিগুলো আমরা অন্য রিড দিয়ে জয়েন দিয়েছি, প্রিমিয়ার দিয়ে, প্রিমিয়ার স্টার দিয়ে, এটাই। আর দ্বিতীয়ত আমাদের এখানে বেশি এগোনো, কিন্তু ওনার কপাল ভালো যে উনি একচল্লিশটা চল্লিশটা রিড পেয়েছে জুড়ি জুড়িতে। যাই হোক, এই তো দেখলেন হারমোনিয়ামের কন্ডিশন, কালারটাও দেখলেন অসাধারণ কালার। আর এই হারমোনিয়ামটি আপনারা সচরাচর পাবেন না, কারণ এটা আমাদেরকে অর্ডার করতে হবে। যেরকম ভাইয়া অর্ডার করছে, ভাইয়ার মনোমতো আমি করে দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ ভাইয়ার মনোমতো হয়েছে, ভাইয়া অনেক খুশি, আমার সাথে অনেকবার ভিডিও কল কথা হয়েছে, ইভেন কালকে আসবে ভাইয়া, আসা নিয়ে যাবে, এরকম একটা কথাবার্তা চলছে। তো ইনশাল্লাহ ওই ভিডিওটা আমি করে রাখবো যে ভাইয়ার হাতে হারমোনিয়ামটা তুলে দিচ্ছি। তো এটাই হচ্ছে ইয়াটা। তো এখন দেখলেন যে এটার সাথে স্বয়ং সম্পূর্ণ কম্বিনেশন মিলাইয়া কালারটা করা। আর দ্বিতীয়ত বিশেষ যে সামনের যে শোটা, একটু সাইডেরটা আগে দেখাই। এই যে সাইডের যে কাজটা, মানে এটার সাথে মানানসই করে আমার কাজটা করা, এটার সাথে মানানসই করে আমার কাজটা করা। আর সামনের কাজটার কথা কি বলবো, মানে অসাধারণ হয়েছে, এক কথা সোজা অসাধারণ। উনি কিছু বলে নাই, উনি শুধু এতটুকু বলছে আমার পছন্দ হয়েছে, আসলে আমি ভাবি নাই।
তো এটা হয়েছে কাজটা। তো আমরা একটু সাউন্ডটা শুনি এটা, কারণ যেটার জন্য এত কিছু আজকে এতদিন সব ভিডিওতে বলতেছি আমাদের অতি শীঘ্রই ভিডিও আসতেছে, অতি শীঘ্রই ভিডিও আসতেছে, সেটা সাউন্ডটা আমরা একটু শুনি। যেহেতু আমি বাজাতে জানি না, সেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি, তো এটা এখনো বলছি বাজাতে জানি না, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা সাউন্ডটা একটু শুনি। প্রথমে এই বাতাসটা, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, যেটা না শুনলে না দেখলে না বুঝবেন না, একদম টোটালি একদম ইয়া করবেন। যারা দেখেছে তারা বলতে পারবে যে হারমোনিয়ামটা কেমন। তো যারা অনেকজন দেখেছে হারমোনিয়ামটা, যেমন মাইজভান্ডার থেকে এই যারা ভাইয়েরা আসছে তারা সবাই মোটামুটি দেখেছে। তো এটার যে স্কেল চেঞ্জিংটা, আমি সাউন্ডটা একটু শোনাবো আপনাদেরকে, যে সবগুলো সাউন্ডটা কেমন লাগতেছে। আর বিশেষ করে আমাদের হারমোনিয়ামের সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা সবাই আমাকে একটা কথা বলে যে আপনাদের যে দমের ব্যাপারটা আছে সেটার জন্য আপনারা অনেক বেস্ট। যেরকম দমটা, এটা তো খেয়াল করবেন, নর্মালও তো দেখছেন সবাই নর্মাল নিয়েছে, সবাই বলেছে। তো আমি এটা তো একটু দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন, এটারও দম বাড়বে। অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন, দমটার জন্য আপনি চাইলে আরো দম বাড়ানো যাবে, কোনো সমস্যা নেই। আর দ্বিতীয়ত আরেকটি কথা, যে এই হারমোনিয়ামটি আমাদেরকে আপনারা অর্ডার করতে হবে। আমরা অর্ডার করলে অবশ্যই আপনাদেরকে ডেট দেব। ডেট দেওয়ার সাথে সাথে আপনি ওখান থেকে আপনার যে ডেটটা দিব, প্রয়োজনে দুই একদিন যদি সময় লাগে আমরা চেয়ে নিব প্রয়োজনে, কারণ জিনিসটা আমার কাজ করতে গেলে একটু সময় বেশি লাগে। আর দ্বিতীয় না আরেকটা কথা, যে ইন্ডিয়ান যে হারমোনিয়ামগুলো এগুলো আমাদের আসতেছে, আমি ভিডিও নিয়ে আসবো সামনে, আমাদের নতুন ভিডিও আসতেছে।
আরো অনেক পেন্ডিং এ পেন্ডিং এ অনেক মাল পড়ে আছে, অনেক মাল পড়ে আছে, এগুলো আসবে, আস্তে আস্তে আসবে, একটার পর একটা আসবে ইনশাল্লাহ, দোয়া করবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ যেরকম আছে, এটার সাথে তা আছেন সবাই। আর আমাদের একটা ইউটিউব চ্যানেলও আছে, সেটাও আমাদের ভান্ডারী মিউজিক সেন্টার নাম দিয়ে করা। আর আপনারা সরাসরি, বিশেষ করে প্রতারণার কারণে এই কথাটা বলা, সরাসরি আমার সাথে বা আমার বাবার সাথে আপনারা ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবেন। কারণ কেননা আমার বাবা আর আমি ছাড়া এখানে আর বর্তমানে কেউ আর ইয়ে করছে না, আমরা দুইজনই এখন স্বয়ং সম্পূর্ণ করছি। আর আপনাদের যদি কোনো রকমের কোনো পরামর্শ থাকে যে ভাইয়ের সাথে একটু যোগাযোগ করি, অবশ্যই নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যতটুকু আছে আমি ততটুকু থেকে ইয়ে করব। আর আমার দোকানের ঠিকানা Mogoltuli commerce college road, Saudia mansion market, Agrabad, Chattogram. এটা আমার দোকানের লোকেশন। আর আপনারা যদি না চিনেন, লোকেশনে আপনি গিয়ে যে ম্যাপে আছে, ম্যাপে আমার ভান্ডারী মিউজিক সেন্টার সার্চ দিলে অবশ্যই আমার নাম্বার পেয়ে যাবেন, আর আমার দোকানের লোকেশনও পেয়ে যাবেন। আর একটি কথা, যে ইউটিউব চ্যানেলটাকে আপনারা একটু সাপোর্ট করবেন। আমরা নতুন খুলেছি, নতুনভাবে আছি। আর প্রবাসী ভাইদের কথা একটি কথা না বললেই নয়, যারা প্রবাস থেকে আছেন, যারা অর্ডার করেছেন, ইনশাল্লাহ আপনাদের হারমোনিয়ামগুলো সুন্দরভাবে হচ্ছে আর স্বয়ংসম্পূর্ণ কাজ হচ্ছে। আমি ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো, আপনারা নি টেনশন থাকবেন। আর আমরা অতি শীঘ্রই নতুন কিছু হারমোনিয়ামের ভিডিও নিয়ে আসছি। আর আজকে এ পর্যন্তই, অন্য সময় আরেকটা ভিডিও নিয়ে আসবো। দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে ভালো লাগে, আপনাদেরকে ভালো লাগে, আমরা দোয়া করি। এ পর্যন্ত আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।